ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বা আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড দেয় ভিডিওগুলোকে দেখবেন। আমি তন্ময় প্রতিদিন ইতালিয়ান ভাষার নতুন নতুন ভিডিও তৈরি করি এবং এই ভিডিওগুলোকে Tanmay Topu official ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো বন্ধুরা, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে বাক্য শেখাবো। তো আমাদের এখানে প্রথমে একটা শব্দ নিয়েছি, সেটা হচ্ছে শুভ সকাল। আমরা যখন শুভ সকাল বলি বা গুড মর্নিং বলি, এটাকে ইতালিতে আমরা বলি বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। কাউকে আমরা যখন সকালবেলা বলবো যে শুভ সকাল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাদেরকে বলতে হবে বুয়নজোর্নো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন ঘুমাবো না। অনেক সময় আমরা বলি না যে বন্ধু আমার ঘুম আসছে না, আমি এখন ঘুমাবো না। তো এটাকে বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে adesso non dormirò। Adesso non dormirò, আমি এখন ঘুমাবো না। Adesso মানে এখন, নন মানে না, dormirò মানে আমি ঘুমাবো। Adesso non dormirò, আমি এখন ঘুমাবো না। অনেক কাজ আছে। কেন ঘুমাবো না? কারণ অনেক কাজ রয়েছে। তো অনেক কাজ আছে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে চে molto lavoro। চে molto lavoro, এটার মানে হচ্ছে অনেক কাজ আছে। চে মানে আছে, molto মানে অনেক, লাবোরো মানে কাজ। চে molto lavoro, অনেক কাজ আছে। সো ভিউয়ার্স, এর পরবর্তী বাক্যটি আছে পানি কোথায় আছে। আমার পানির দরকার। তো পানি কোথায় আছে এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে চে আকোয়া। দোভে চে আকোয়া, পানি কোথায় আছে। দোভে মানে কোথায়, চে মানে আছে, আকোয়া মানে পানি। দোভে চে আকোয়া মানে পানি কোথায় আছে বা জল কোথায় আছে আমরা বাংলাতে বলি।
তো আমরা পরবর্তী ধাপে যাব নতুন বাক্য শেখানোর জন্য। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখানে কাজ করি। আমি এখানে কাজ করি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইও লাবোরো কুই। ইও লাবোরো কুই। এখন একটা কথা বলি, ইও মানে আমি, লাবোরো মানে কাজ, কুই মানে এখানে। তার মানে হলো আমি কাজ এখানে। কিন্তু আমরা বললাম আমি এখানে কাজ করি, আমি কি ভুল শেখালাম? না। ইও মানে আমি, লাবোরো মানে কাজ করি এখানে বুঝিয়েছে, কুই মানে এখানে। ইও লাবোরো কুই, আমি এখানে কাজ করি। আমি এখন রুমে আছি। আমি এখন রুমে আছি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে adesso sono nella stanza। Adesso sono nella stanza। আমি এখন রুমে আছি। Adesso মানে আমি, sono মানে সরি, adesso মানে এখন, sono মানে আমি, nella stanza মানে রুমের ভিতরে বা রুমে আছি এমনটা বোঝায়। Adesso sono nella stanza, আমি এখন রুমে আছি। বাইরে অনেক ঠান্ডা, বাহির সাইডে ধরুন অনেকটা ঠান্ডা পড়েছে, তো এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে fuori fa molto freddo। Fuori fa molto freddo। Fuori fa molto freddo, বাইরে অনেক ঠান্ডা বা বাইরে অনেক ঠান্ডা আছে। ফুয়ারি মানে বাইরে, molto মানে অনেক, ফ্রেদ্দো মানে ঠান্ডা। ক্লিয়ার? আমি ভাই আপনাদেরকে সহজ কৌশলে শেখানোর চেষ্টা করি, আমি ভেঙে ভেঙে বলার চেষ্টা করি। তো এখন আপনাদেরকে একটু এক ধরনের বাক্য শেখাবো। যেমন ধরুন আমি বললাম যে আমি বলতে চাই, এটাকে ইতালিয়ান ভাষাতে আমি বলবো voglio dire। Voglio dire, আমি বলতে চাই। ভয় মানে আমি চাই, দিরে মানে বলা, ভয় মানে আমি চাই, সাপেরে মানে জানা। এখন আমি যদি বলি ভয় সাপেরে, এটার মানে হলো আমি জানতে চাই। আমরা কিন্তু এক ভয় দুইটার ক্ষেত্রেই দিয়েছি, দুইটা না, যতগুলা বাক্য দিব প্রত্যেকটাতে ভয় শব্দটা বলবো। অনেকে আমাকে কমেন্ট করেন ভাই ভলিও হবে, ভাই এখানে আমরা এল এর উচ্চারণটা করি না, জি ই এবং অ এটার মাঝখানে জি এবং ই এই দুইটার মাঝখানে এল আছে, এখানে আমরা ভলিও এমনটা বলি না। ভয়ও মানজারে আমি খেতে চাই, এখানে আমরা ভলিও মানজারে এটা বলি না।
তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি কাজ চাই। আমি কাজ চাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো voglio lavoro। Voglio lavoro মানে আমি কাজ চাই। আবার ধরুন আমি বললাম যে আমি একটা বন্ধু চাই। আমি একটা বন্ধু চাই, এটা বলতে গেলে আমাকে বলতে হবে voglio un amico। এখন আপনি যদি বলতেন voglio amico তাহলে হতো আমি বন্ধু চাই, বাট আমরা বলেছি আমি একটা বন্ধু চাই, একটা, এই এক হচ্ছে উন বা উনো। আবার ধরুন অনেক সময় আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, আমাদের জীবনে বিরক্ত লেগে যায়, তো সেই ক্ষেত্রে আমরা বলি আমি শান্তি চাই। আমি শান্তি চাই, এই এটা বলতে গেলে আমাকে বলতে হবে voglio la pace। Voglio la pace, pace শব্দ দ্বারা শান্তি বা সুখ এমনটা বোঝায়। তো ভিউয়ার্স, আমরা এইখানে কিন্তু ভয় শব্দ ইউজ করেছি প্রত্যেকটা ক্ষেত্রে, কারণ আমি চাই এটাকে আমরা ভয়ও বলি। আমরা এখন কিছু শব্দ দিব, এই সাতটা শব্দকে অবশ্যই মুখস্থ করবেন। যেমন পোশাক। পোশাক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক বা জামা কাপড়। এগুলা মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলা অবশ্য লাগবেই সেগুলা শেখাবো এখন। এরপর আছে চিবো। চিবো মানে খাবার। আমরা যে খাবার খাই, খাবার বা খাদ্য, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। এরপরে এই যে আপনি যে ভাষা শিখতেছেন, আমি শেখাইতেছি, শেখা, এটাকে বলা হয় ইম্পারারে। ইম্পারারে মানে হচ্ছে শেখা। একটু আগে বলেছিলাম ভয় ইম্পারারে, আমি শিখতে চাই, তো এই শেখাটা হচ্ছে ইম্পারারে। এরপর আছে বাসা। বাসা বা বাড়ি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। তো কাজা মানে বাড়ি। এরপরে আছে কি চেয়ার। আমরা চেয়ারে যে বসি, চেয়ার বলি, টুল বলি, বেঞ্চ বলি, তো এগুলাকে আমরা ইতালিতে বলবো সেদিয়া। ইতালিয়ান শব্দ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তী শব্দটি আছে টেবিল। টেবিল এটাকে বলা হয় তাবলো। তাবলো হচ্ছে টেবিল, সেদিয়া হচ্ছে চেয়ার। মুখস্থ করবেন দুইটা।
তো tavolo sedia casa imparare cibo vestiario, এইদিকে আমরা রেখেছি বিছানা। আমরা যে বিছানায় ঘুমাই বা বিছানায় শুই, এই বিছানা বা বেড বা খাট, এটাকে আমরা ইতালিতে বলি লেত্তো। ইতালিয়ান শব্দ লেত্তো মানে হচ্ছে বেড বা বিছানা। এরপরে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে আলো। আলো বা লাইট, এই ক্ষেত্রে আমরা লেজ্জেরো বলি। লেজ্জেরো মানে আলো বা লাইট। তবে অনেক ক্ষেত্রে আমরা লুচে এমনটাও বলি। লুচে মানে আলো বা লাইট, লেজ্জেরো মানে লাইট, লুচে মানে আলো, আমরা এমনটা বলে থাকি, সমস্যা নেই। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে, যদি মনে হয় না যে ভিডিওটা দেখেছি এই ভাইয়ের থেকে ভিডিও দেখলে কিছু একটা উপকার হবে আমার, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি কমেন্ট করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।